তো জিৎদার আপকামিং প্রজেক্ট, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই পার্টিকুলার প্রজেক্টটা কি তাহলে দুটো পার্টে আসছে নাকি একটা পার্টে আসছে? এবং এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে কি তাহলে আমাদের ঋতুপর্ণা সেনগুপ্ত থাকতে চলেছে? বিগেস্ট বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন শুধুমাত্র কথা হবে জিৎদাকে নিয়ে, তার আপকামিং প্রজেক্ট, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং জিদ্দা অনেকদিন বড় পর্দাতে নেই এবং নেটফ্লিক্স কাঁপিয়েছে, এবং তার পরবর্তীকালে বড় পর্দায় যখন আসবে তখন সেই একটা কামব্যাকটা একটা মারাত্মক লেভেলের হোক, এটা আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে চাই। এবং জিদ্দা নিজেই বলছেন যে এটা একটা রবিন হুড ক্যারেক্টার, জিদ্দা এটা কিন্তু নিজেই বললেন এবং এটা আমি শুনলাম। তো সেক্ষেত্রে ওই পার্টিকুলার গতকালের যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেখানে আমরা কিন্তু জিৎদার সঙ্গে ঋতুপর্ণাকেও কিন্তু দেখতে পেয়েছি, অর্থাৎ ঋতুপর্ণা সেনগুপ্ত এবং তার সঙ্গে সঙ্গে নন্দী মুভিজের কিন্তু একটা অফিস সম্ভবত কালকে কিন্তু স্টার্ট হয়েছে, নতুন একটা অফিস, তো সেখানে কিন্তু তারা এসেছিলেন। তো সেক্ষেত্রে যখন জিদ্দা এবং ঋতুপর্ণা সেনগুপ্ত একসঙ্গে রয়েছেন এবং সেখানে অনেক রকম যখন কথাবার্তা উঠছে তখন বলা হচ্ছে যে হ্যাঁ, সারপ্রাইজেস কিন্তু থাকতে পারে এবং আমাদের একটা কিন্তু প্ল্যানিং রয়েছে, বাট সেটা ম্যাডাম সেনগুপ্তার সঙ্গে হয়তো কোনো রকম কানেকশন থাকবে না, বাট স্টিল অন্যভাবে কিন্তু জিৎদার সঙ্গে ঋতুপর্ণার কিন্তু কোনো একটা কাজ তো হতেই পারে, এবং সেটা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতেও হতে পারে বা অন্য কোনো ক্ষেত্রে কিন্তু হলেও হতে পারে। বাট স্টিল আমি বলবো যে যদি এই পার্টিকুলার প্রজেক্টটাতে ঋতুপর্ণা থাকে, আমার মনে হচ্ছে প্রচন্ড ভালো হবে, মানে দারুণ কিছু একটা কিন্তু হবে। তো সেক্ষেত্রে আমরা আমরা ওয়েট করে আছি যে জিৎ এবং ঋতুপর্ণাকে একসঙ্গে দেখার জন্য। হয়তো তার এখানে লাভ ইন্টারেস্ট হয়তো হবে না, বাট স্টিল অন্য কোনো একটা ক্যারেক্টার, অন্য কোনো একটা চরিত্র যদি তাকে ভাবা হয় তাহলে কিন্তু ভালো কিছু হবে। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, অবভিয়াসলি কিন্তু কোথাও গিয়ে রবিনহুড, বাংলার যে রবিনহুড ক্যারেক্টার এবং লার্জার দেন লাইফ কিন্তু কিছু কিছু এলিমেন্টস থাকবে যেগুলো বড় পর্দায় দেখতে হেভি লাগবে বস। তার সঙ্গে সঙ্গে জিদ্দা কিন্তু এটা নিজেই বলে দিয়েছেন যে এটা দুটো পার্টে কিন্তু আসবে না এবং এটা সিঙ্গেল পার্টেই কিন্তু কোথাও গিয়ে আসতে চলেছে, একটা পার্টেই কিন্তু সীমাবদ্ধ হবে এবং পুজোর সময় এটা কিন্তু শুটিং স্টার্ট হতে পারে বা পুজোর ঠিক পর থেকেই হয়তো এটা শুটিং স্টার্ট হয়ে যেতে পারে। তো দেখা যাক কেমন হয়। এতগুলো আপডেট দিলাম, কিন্তু এই ভিডিওর মধ্যে অবশ্যই লাইক করে দাও ভিডিওটাকে এবং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করো তোমাদের কেমন লাগলো এই পার্টিকুলার ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।